শীতকালের সম্বল, বাইকের উপর কম্বল। হেমন্তকালের চমৎকার রৌদ্রোজ্জ্বল একটি দুপুর। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মাহমুদপুর রোডে। মাহমুদপুর রোডে করই গাছের সারি, মাহমুদপুর রোডে করই গাছের সারি, বয়রাডাঙ্গা গ্রামের ধান পেকেছে তাড়াতাড়ি। একজন কৃষক পাকা ধান কাটছেন। কয়েক মাসের কষ্টের ফসল ঘরে তুলবেন। ব্যস্ত রাস্তা, সাই সাই করছে গাড়ি, পাশেই একটা তালগাছওয়ালা বাড়ি। এই হচ্ছে গরিবের বাইক। বাইকের উপর কম্বল নিয়ে বাসায় যাচ্ছি। বিশাল ছাতার মতো ছড়িয়ে থাকা করই গাছ। আরেকটা লোকেশনে চলে এলাম। কিছু কবুতর ওড়াউড়ি করছে। এই এলাকার নাম ঢালির ভিটা। কুলিয়া ইউনিয়নের একটি গ্রাম তারাকান্দি, ঢালির ভিটা, এগুলো পাশাপাশি গ্রাম। দল বেঁধে ওড়াউড়ি করছে, আর যেখানে খাবার পাচ্ছে কিংবা মাঠে ধান পড়ে আছে সেগুলি খুঁটে খুঁটে খাচ্ছে। এখানে বেশিরভাগ ফসল ধান এখনো পাকেনি। ধানের পাশাপাশি শাকসবজির চাষ, প্রকৃতির সাথে মিতালি করে মানুষের বসবাস। একটা দৃশ্য বা একটা ছবি দেখেই আমার মনে ছন্দ চলে আসে। অনেক সময় লিখে রাখি, অনেক সময় ভুলে যাই। কবুতরগুলো ধান খাচ্ছে। হেমন্তে রৌদ্রোজ্জ্বল একটি দুপুর, দুটি ঘুঘু বিদ্যুতের তারের উপর দাঁড়িয়ে আছে।
ধানগুলো বামে হেলান দিয়ে ফেলে রাখা হয়েছে। কলমি শাক মনে হচ্ছে, সাদা কলমির ফুল ফুটে আছে।